স্যার, সোশ্যাল মিডিয়ায় একটা খবর হাতে হাতে ঘুরে বেড়াচ্ছে, আপনার নাকি মারা গেছে?
হ্যাঁ স্যার, এই খবরটা এখন ভাইরাল হয়েছে।
কে বললো মারা গেছে? আমার মারা যায়নি। মারা গেছে বলে মিথ্যা রটনা করা হয়েছে, মিথ্যা একটা প্রচার করে দেওয়া হয়েছে যে আমার মারা গেছে বলে, কিন্তু আমার মারা যায়নি।
अच्छा,
এটা সম্পূর্ণভাবে বিরোধীদের চক্রান্ত, বিরোধী দলের লোকেরাই এই সমস্ত করছে।
ठीक है,
আর কিছু মিডিয়া, কিছু দালাল মিডিয়া এই সমস্ত মিথ্যা অপপ্রচার করছে।
समझ गया।
আমার মারা যায়নি।
ठीक है, समझ गया।
আপনারা যদি দেখতে চান তাহলে আমি দেখিয়েও দিতে পারি খুলে।
না স্যার, খুলতে হবে না। না স্যার, খুলবেন না প্লিজ।
না স্যার, থাক থাক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কি স্যার এটা সম্পূর্ণ মিথ্যা রটনা? এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
শুনুন, যতই মিথ্যা অপপ্রচার করা হোক না কেন আমাদের কিছু হবে না, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। তার কারণ মানুষ আমাদের সঙ্গে আছে।
Oh my god.
এই মানুষ আমাদের সঙ্গে আছে বলে কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। আশ্চর্যজনকভাবে একটা রটিয়ে দেওয়া হয়েছে যে আমার মারা গেছে, কিন্তু আমার মারা যায়নি। এগুলো কি হচ্ছে? শুধু শুধু একটা মিথ্যা অপপ্রচার করে দেওয়া, মারা গেছে, মারা গেছে, মারা গেছে। আমার মারা যায়নি। বারবার আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে যে আমার মারা যায়নি। আপনারা বলুন তো, যদি আমার মারা যায়ও, আমি ধরেই নিলাম আমার মারা গেছে, তাতে আপনাদের কি ফাটছে? তাতে বিরোধী দলের কি ফাটছে? এতে কার ফাটছে, কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে? এগুলো বোঝার দরকার আছে। একটা মানুষের মারা যায়নি, কিন্তু অপপ্রচার করা হচ্ছে যে মারা গেছে বলে। আর তাছাড়া আমার মেরে দেবে এত বড় ক্ষমতা কার আছে এই পৃথিবীতে? আমার যদি কেউ একবার মেরে দেয়, আমি তার বংশ গোষ্ঠী সকলের চোদ্দ বার মেরে দেব। সে ক্ষমতা আমি রাখি, এখনো আমার সে ক্ষমতা আছে, সে শক্তি আছে।
স্যার, বিরোধী দলনেতা বারবার করে বলছেন যে আপনার মারা গেছে বলে।
না না না, আমি আপনাদের বারবার করে বলছি, মারা যায়নি, মারা যায়নি, মারা যায়নি। আয় কালটু, খুলে দেখিয়ে দে তো, খুলে দেখিয়ে দে মারা গেছে নাকি।
না স্যার, খুলতে হবে না, আপনার মুখের কথাই যথেষ্ট।
না স্যার, থাক থাক।
না স্যার, থাক।
না না না, কোনো কথা আমি শুনবো না। আজকে আমি খুলে দেখাবোই যে মারা যায়নি বলে। আজকে আমি সবার সামনে প্রকাশ্যে খুলে দেখাবো যে আমার মারা যায়নি। কালটু, খুলে দেখা।
এই দেখুন, আমার প্রিয় বিড়ালটা এখনো মারা যায়নি, বেঁচে আছে।